বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো আর নিজেদের স্বপ্নের চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ। চাকরির বাজারে প্রতিনিয়ত নতুন সুযোগ আসছে, আর সেসব খবর সময় মতো না পেলে অনেক সময় গুরুত্বপূর্ণ সুযোগ হাতছাড়া হয়ে যায়, তাই না? আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কর্মসংস্থান পেপার থেকে এই সপ্তাহের সবচেয়ে জরুরি আর দরকারি চাকরির খবরগুলো। সরকারি চাকরির প্রস্তুতি যারা নিচ্ছ বা যারা নতুন চাকরির খোঁজ করছো, তাদের জন্য এই ভিডিওটা খুবই কাজে লাগবে। এখানে আমরা দেখব কোন পরীক্ষা কবে হতে পারে, কোন নতুন চাকরির বিজ্ঞপ্তি এসেছে আর কোন চাকরির আবেদন এখনও চলছে। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে চলো দেখে নিই আগামীতে কোন কোন সরকারি পরীক্ষাগুলো হতে চলেছে আর তার তারিখগুলো কি। এই তারিখগুলো মনে রাখলে প্রস্তুতি নিতে সুবিধা হবে। PSC WBCS 2024 prelims, এই পরীক্ষাটি হবে 7ই সেপ্টেম্বর 2025। তোমরা পশ্চিমবঙ্গের পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইট www.wpsc.gov.in গিয়ে বিস্তারিত তথ্য জানতে পারবে। PSC Clerkship 2023 Part 2 এবং PSC Clerkship 2024 Part 1, এই দুটোর জন্যেও তোমরা wpsc.gov.in ওয়েবসাইটকে ফলো করতে পারো। 2024 পার্ট ওয়ানের পরীক্ষা 2025-এ হবে।
28শে ডিসেম্বর।
PSC Miscellaneous Service 2024 23শে November 2025-এ এই পরীক্ষা হতে চলেছে। PSC Motor Vehicle Inspector Non Tech 2024 9 November 2025। PSC Motor Vehicle Inspector Tech 2024 16ই November 2025। দুটি পরীক্ষার ওয়েবসাইটই wbpsc.gov.in। School Service SLST 9, 10 এবং 11, 12 শিক্ষক নিয়োগ লিখিত পরীক্ষা সম্ভবত সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে হবে। তোমরা www.westbengalslsc.com ওয়েবসাইটে সব আপডেট পাবে। SSC Combined Graduate Level CGL 2025 Tier 1, এই পরীক্ষাটি 13 থেকে 30শে আগস্ট 2025 পর্যন্ত চলবে। তোমরা ssc.nic.in এ সব তথ্য পাবে। CAPF Assistant Commandant 2025 পরীক্ষা আগস্টে। NET, ARS, SMS এবং STO 2025 4ঠা সেপ্টেম্বর পরীক্ষা। SSC Stenographer Grade C and D 6 থেকে 11ই আগস্ট 2025। SSC Translator 12ই August 2025। SBI Online Based Test July মাসে পরীক্ষা। এয়ারফোর্স 23 থেকে 25শে আগস্ট 2025। UGC CSIR NET 27 ও 28শে জুলাই 2025। AWES OST 20 ও 21শে সেপ্টেম্বর 2025। SSC phase exam 24শে জুলাই থেকে 4ঠা August 2025। UPSC NDA and NA Part 2 2025 14ই September 2025। UPSC CDS Part 2 2025 14ই September 2025।
SSC Combined Higher Secondary Level 8 থেকে 18ই সেপ্টেম্বর 2025। এসএসসি এমটিএস 20শে সেপ্টেম্বর থেকে 14ই অক্টোবর 2025। রেল, এনটিপিসি ও আন্ডার গ্র্যাজুয়েট 7ই আগস্ট থেকে 8ই সেপ্টেম্বর 2025। এই তারিখগুলো নোট করে রেখো আর জোর কদমে প্রস্তুতি নিতে শুরু করো। এবার আসি কিছু নতুন চাকরির খবরে, যেগুলোর জন্য তোমরা প্রস্তুতি নিতে শুরু করতে পারো। Intelligence Bureau Assistant Central Intelligence Officer Grade 2 Executive, মোট পদ 3717টি। এটা কিন্তু একটা বিরাট সুযোগ। শিক্ষাগত যোগ্যতা যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট হতে হবে এবং কম্পিউটার সম্পর্কে প্রাথমিক জ্ঞান থাকতে হবে। বয়সসীমা 18 থেকে 27 বছর, তবে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত ক্যাটাগরির জন্য বয়সের ছাড় আছে। বেতন মাসিক 44,900 থেকে 1,42,400 টাকা পর্যন্ত। নির্বাচন পদ্ধতি দুটো ধাপে পরীক্ষা হবে। টিয়ার 1 100 নম্বরের অবজেক্টিভ 60 মিনিট এবং টিয়ার 2 50 নম্বরের ডেসক্রিপটিভ 60 মিনিট। দুটো পরীক্ষাতেই নেগেটিভ মার্কিং আছে, তাই একটু সাবধানে উত্তর দিও। আবেদন প্রক্রিয়া: অনলাইনে আবেদন শুরু হয়েছে 19শে জুলাই থেকে, চলবে 10ই আগস্ট পর্যন্ত। তোমরা mha.gov.in বা ncs.gov.in ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে পারো। Delhi Subordinate Services Selection Board, teacher এবং ওয়ার্ডার, মোট পদ প্রায় 2100-রও বেশি বিভিন্ন পদ রয়েছে, যেমন post graduate teacher PGT, warder, malaria inspector, Ayurvedic pharmacist ইত্যাদি। শিক্ষাগত যোগ্যতা পদের ওপর নির্ভর করে যোগ্যতা আলাদা, যেমন পিজিটি পদের জন্য মাস্টার্স ডিগ্রি এবং বিএড প্রয়োজন। ম্যালেরিয়া ইন্সপেক্টরের জন্য মাধ্যমিক পাস সহ ডিপ্লোমা ও অভিজ্ঞতা লাগবে। বয়সসীমা পদের ওপর নির্ভর করে 18 থেকে 27 বছর বা 18 থেকে 32 বছর পর্যন্ত হতে পারে। বেতন পদের ওপর নির্ভর করে 35,400 থেকে 1,12,400 টাকা বা 19,290 থেকে 92,300 টাকা পর্যন্ত। আবেদন প্রক্রিয়া: অনলাইনে আবেদন শুরু হয়েছে 8ই জুলাই 2025 থেকে এবং শেষ তারিখ 7ই আগস্ট 2025। তাড়াতাড়ি আবেদন করে ফেলো। ওয়েবসাইট dssssb.delhi.gov.in। কিছু গুরুত্বপূর্ণ সরকারি আবেদন এখনও চলছে। যদি এখনও আবেদন না করে থাকো, তাহলে দেরি না করে তাড়াতাড়ি আবেদন করে ফেলো। এগুলোর মধ্যে কয়েকটা হলো পিএসসি Clerk, শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক পাস, আবেদন করতে পারো স্ক্রিনে দেওয়া এই ওয়েবসাইটে। পিএসসি মিসলেনিয়াস সার্ভিস অফিসার, গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারো, ওয়েবসাইট এইটা। পিএসসি রাজ্য সরকারি অ্যাসিস্ট্যান্ট টিচার, গ্র্যাজুয়েট বা পোস্ট গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবে। Army Public School Online Screening Test, গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবে। শেষ তারিখ 16ই আগস্ট 2025।
নার্সিং অফিসার পোস্ট গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবে, শেষ তারিখ 4 আগস্ট 2025। রেলওয়ে টেকনিশিয়ান ITI গ্র্যাজুয়েটরা আবেদন করতে পারবে, শেষ তারিখ 28শে জুলাই 2025। রেলওয়ের বিভিন্ন ওয়েবসাইটে বিস্তারিত তথ্য পাবে। এয়ারফোর্স অগ্নিবীর বায়ু, উচ্চ মাধ্যমিক পাস, শেষ তারিখ 31শে জুলাই 2025। তো বন্ধুরা, এই ছিল এই সপ্তাহের কিছু গুরুত্বপূর্ণ চাকরির আপডেট। আশা করি এই তথ্যগুলো তোমাদের অনেক সাহায্য করবে। মনে রাখবে, সরকারি চাকরির দৌড়ে সফল হতে গেলে নিয়মিত প্রস্তুতি আর সঠিক তথ্যের দরকার। আমরা সবসময় চেষ্টা করব তোমাদের কাছে সব সঠিক আর জরুরি খবরগুলো পৌঁছে দিতে। কোনো ভুল তথ্য থাকলে বা তোমাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে অবশ্যই নিচে কমেন্ট করে জানাও। এই ভিডিওটাকে একটা লাইক করে শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে চলো, তোমাদের পাশে আমরা সবসময় আছি। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।